বন্যার্থীদের মাঝে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে ত্রাণ বিতরণ। মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম থেকে এই ট্রাকটা বের হয়েছে মূলত বন্যার্থীদের মাঝে ত্রাণ বিতরণের জন্য। বিসিবির তরফ থেকে গত কয়েকদিন আগে ১ কোটি টাকার অনুদানের ঘোষণা দেওয়া হয়েছিল। অবশেষে দৃশ্যমান হলো সেই অনুদান এবং বিসিবি নিজের উদ্যোগে ৩,০০০ পরিবারের জন্য ঘোষণা দেওয়া সেই সকল খাদ্য সামগ্রী। বস্তা ভর্তি খাদ্য এবং মূল্যবান জিনিস প্যাক করা হচ্ছে বিসিবির মধ্যেই। বস্তাগুলোর উপরে বড় করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লোগো বসানো হয়েছে। বিসিবিতে কর্মরত মাঠকর্মী থেকে শুরু করে কম বেশি সবাই এগিয়ে এসেছে এই সকল ত্রাণ বস্তায় ভরে ট্রাকে পৌঁছে দেওয়ার কাজে অংশ নিতে। বন্যায় একদমই বিপর্যস্ত নোয়াখালী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, লক্ষ্মীপুরের সাধারণ মানুষ। এই সকল অঞ্চলের খাবার এবং বিশুদ্ধ পানির অভাব প্রকোপ আকার ধারণ করেছে। এমন অনেক অঞ্চল আছে যেখানে মানুষ শুধুমাত্র কচু চিবিয়ে খাচ্ছে, আটা ময়দা পানিতে গুলিয়ে কোনো মতে খাচ্ছে। এমন বিপর্যয়ের সময় যে যেভাবে পারছে নিজ নিজ জায়গা থেকে এইসব বন্যার্থীদের জন্য এগিয়ে আসছে। আর এবার প্রতিফলন ঘটল বিসিবির। বন্যায় আটকে পড়া মানুষদের সাহায্য করার জন্য মুশফিকুর রহিম এরই মাঝে তার ম্যান অব the ম্যাচের পুরস্কারের অর্থ বন্যার্থীদের মাঝে বিতরণ করেছেন। আরো অনেক ক্রিকেটাররা নিজ নিজ জায়গা থেকে সব ধরনের সাহায্য সহযোগিতা করার জন্য এগিয়ে এসেছে। গেল কয়েকদিন আগে বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ দায়িত্ব পাবার পর বন্যার্থীদের মাঝে ১ কোটি টাকার অনুদান এবং ৩,০০০ পরিবারকে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার কথা দিয়েছিলেন। এবার যে কথা সেই কাজ। এক কথার মানুষ ফারুক আহমেদ, কথার মাঝে কোনো হেরফের নেই, তারই যেন প্রমাণ পাওয়া গেল বিসিবির প্রাঙ্গণে। বাংলাদেশের মানুষের কাছে এক আবেগের স্থান বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দেশে যত দুর্যোগ বা বিপর্যয় আসুক না কেন, মানুষ সবসময় তাকিয়ে থাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেলার পাশাপাশি আর কি করে থাকে সাধারণ মানুষের জন্য। অতীতেও এমন অনেক দুর্যোগের সময় এগিয়ে এসেছিল ক্রিকেট বোর্ড, তারই যেন এবার প্রতিচ্ছবি দেখা মিলল দেশের স্মরণকালের অন্যতম ভয়াবহ বন্যায় দেশের মানুষের পাশে দাঁড়াতে।